রাস্তার পাশ থেকে যারা এটা খেতে ঘৃনা পান অস্বাস্থ্যকর পরিবেশের জন্য, তারা ঘরে এভাবে বানিয়ে নিতে পারেন।
আর বাসায় বানালে এর স্বাদ বহুগুণে বেড়ে যায় বাইরেরটার থেকে। আমি এখানে আখ নিয়েছি, আখটার খোসাগুলো ছিলে নিচ্ছি। খোসা ছেলা হয়ে গেলে আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি। সবগুলো আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। একটা লেবু নিয়েছি, লেবুটার মাঝখান থেকে দুই ফালি করে নিচ্ছি। আখগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকটা রস। ব্যাস, আর কোনো ইনগ্রিডিয়েন্টসের দরকার নাই। এই দুইটা দিয়েই তৈরি হয়ে যাবে মজার কিছু। ব্লেন্ড করে নিচ্ছি, খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ছাঁকনির উপরে আমি একটা সুতি কাপড় রেখেছি, কাপড়ের উপর আখের মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপর চিপে রসটা বের করে নিচ্ছি। এ কাজটা ছাঁকনিতেও করা যায়, কিন্তু ছাঁকনিতে করলে অনেকটা আঁশ ছাঁকনি দিয়েও বের হয়ে যায়। তাই চেষ্টা করবেন সুতি কাপড় ব্যবহার করতে। রসটা চিপে নেওয়া হয়ে গেছে আর জুসটাও রেডি হয়ে গেছে।
খুব সহজেই বাসায় এভাবে আখের রসটা বানিয়ে নেওয়া যায়। বাইরে থেকে না খেয়ে এভাবে বাসায় বানালে আরও বেশি মজার হয়। যদি বিশ্বাস না হয় তাহলে একবার অবশ্যই এভাবে বানিয়ে খাবেন।
লেবুর রস দেওয়াতে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।